তুমি সবার সাথে ঝগড়া করছো সব ঠিক আছে, তুমি বাড়িওয়ালার সাথে কি করছো?
মানে আমি সবার সাথে ঝগড়া করি?
দেখো, তোমাকে আমি কোনো কিছু বোঝাতে চাচ্ছি না এখন, তুমি বাড়িওয়ালার সাথে কোনো গ্যাঞ্জাম করছো সেটা বলো।
না, তো তুমি সেটাই বললে। আমি তো বাড়িওয়ালার সাথে তেমন কিছু কথা বলিনি, যেটা ঠিক সেটাই বলেছি। আর তুমি কি আমাকে বলছো যে আমি ঝগড়া করি?
তোমাকে আমি আবারও বলছি, দেখো বাচ্চাটা অসুস্থ, আর এই মুহূর্তে তুমি দেখো সবার সাথে গ্যাঞ্জাম, সবাইকে তুমি তাড়াইতে পারতেছো, কিন্তু সে বাড়িওয়ালা, তার সাথে তুমি যদি আবার কিছু করো সে আমাদেরকে তাড়াই দিবে।
সো what, সে বাড়িওয়ালা তো কি হয়েছে? আমি মাস শেষে ওনাকে অনেক মোটা অঙ্কের একটা টাকা দিচ্ছি। মানে উনি বাড়িওয়ালা বলে যা ইচ্ছা তাই বলতে পারে না।
আচ্ছা শোনো, তোমাকে আমি হাত জোড়ে করে বলতেছি, শোনো তুমি ঠান্ডা মাথায় সব একটু চিন্তা করো। আর শোনো, আবার বলছি, আমার ছেলেকে যেহেতু ডাক্তার দেখাবো, তোমাকে একটু ডাক্তার দেখাবো আমি, ঠিক আছে? কারণ
মানে তোমার কি আমাকে পাগল মনে হয় যে তোমার আমাকে ডাক্তার দেখাতে হবে?
আচ্ছা তোমাকে ডাক্তার দেখাবো না, এই বিষয়টা আমি হ্যান্ডেল করছি, বাড়িওয়ালার বিষয়টা। তুমি এই বিষয়ে আর কোনো কথা বলবে না, আমার উপর ছেড়ে দাও, আমি দেখছি।
আরে আমি তো কোনো কথা বলিও নি, আমি যে সত্যি মানে যা সত্যি আমি তাই বললাম।
আচ্ছা শোনো শোনো, আমি আবারও বলছি, তুমি ঠান্ডা মাথায় থাকো, বাচ্চা তুমি বাচ্চাকে সময় দাও, বাকিটা আমি দেখছি। আসো শোনো, আসো। এ ভাই, আপনি তো খুঁজতেছি ভাই, আপনাদের সমস্যা কি? সব গলিতে ময়লা নিতেছেন, আমার বাসায় ময়লা নিতেছেন না কেন?
আপনাকে গলি থেকে ময়লা আনতেছি না, আপনাকে গলি কোনটা ভাই?
ওই যে 27-30-এর মধ্যে যে বিল্ডিংটা, ওই তিনতলা থেকে।
ও ভাই, ওই বিল্ডিং এ যাওয়ার নিষেধ আছে।
নিষেধ আছে কারণ আমার সিকিউরিটি গার্ড কিছু বলছে আপনাদের?
না, দারোয়ান কিছু কয় নাই। আপনি ওই তিনতলায় থাকেন, আপনি জানেন না কি হয়েছে? আপনার বউরে জিগান।
ভাই আপনি বুঝতেছেন না ভাই, 4-5 দিনে ময়লা জমে ভাই, ঢুকতে পারতেছি না গন্ধে ভাই বাসায়। আপনি একটু কষ্ট করে আজকে ময়লাটা নিয়ে আসেন।
না ভাই, আমরা ময়লা পরিষ্কার করি, আমাকে মনও পরিষ্কার না। আমরা ওই বাড়িতে ঢুকে আপনার যে কোনো কিছু চুরি করে ফেলতে পারি। আমরা তো চোর, আমরা ছোট লোক, আমরা কেউই ওই বাড়িতে ঢুকুম না। আপনাকে ময়লা আপনারা নিজেরা পরিষ্কার করেন।
আচ্ছা ভাই বুঝছি ভাই, আমার বউয়ের সাথে আপনার ঝামেলা হয়েছে ভাই, আমি আপনার টাকা একটু বাড়াই দিতেছি, আজকের টাকা আমি নগদ দিতেছি আপনার। আপনি ভাই ময়লাটা আজকে কষ্ট করে নিয়ে আসেন না ভাই।
হ্যাঁ, আপনাকে টাকা আছে, ওই টাকা দিয়া এই ময়লাগুলা ঝাড়ু দিয়া পরিষ্কার করেন, বুঝছেন? সরেন, জায়গা সরেন ভাই। আপনাকে ওই গলিতে আমরা কেউ ময়লা আনতে যাবো না, এটা উপরের নির্দেশ। আর যদি কিছু করতে হয় তাহলে উপরের লোক আলাপ করেন, আমার সময় নষ্ট করেন না ভাই, পথ ছাড়েন।
হ্যালো, হ্যাঁ মা বলো। না তেমন কিছু না, বললাম তো একবার যে কিছু হয়নি। তুমি কি জন্য কল দিয়েছো সেটা বলো। এসব ব্যাপারে আমি কিছু জানি না। আচ্ছা শোনো, আমার মেজাজটা এখন একটু খারাপ আছে, রাখছি, তোমার সাথে আমি পরে কথা বলবো। আচ্ছা তুমি কি বুঝতে পারছো না যে আমার মেজাজটা খারাপ আছে? বললাম তো একবার যে আমার কিছু হয়নি। কিছু হয়নি মানে আমার কিছু হয়নি। আচ্ছা তুমি কলটা রাখো, আমি পরে কথা বলছি, রাখো তো।
এই তোমার সমস্যা কি? তোমাকে আমি কল দিচ্ছি, তুমি কল পিক করছো না, আমাকে SMS দিলে বাসায় চলে আসো। তুমি কি ভুলে গেছো একটা প্রোগ্রামে আমরা যাব, আমার ফ্রেন্ড সার্কেল, আমার আত্মীয় স্বজন সবাই এখানে। তুমি আমি বুঝলাম না আসলে তোমার ইদানিং আমি কিছু বুঝে পাচ্ছি না, মানে তুমি আমার কোনো ফ্যামিলি প্রোগ্রাম অ্যাটেন্ড করছো না, আমার ফ্রেন্ড প্রোগ্রাম অ্যাটেন্ড করছো না, কারণ কি?
কি করে যাব?
তুমি জানোই না যে উবার বলে একটা সফটওয়্যার আছে যেটা দিয়ে মানুষ যাতায়াত করে।
উবারে যাব মানে? মানে আমি উবারে যাব? আমার গাড়ি থাকতে আমি কেন উবারে যাব? আমি উবারে যাব না। আর এই গরমের মাঝখানে আমি রাস্তায় গিয়ে একটা উবারের জন্য দাঁড়িয়ে থাকবো, তুমি ভাবলে কি করে? আর আমি জানি তো কি হয়েছে, তুমি যেতে পারতে, একা একাই চলে যেতে পারতে।
আমি একা যেতাম, আর যখনই বাসায় ফিরতাম, আসার পর থেকে সাউন্ড বক্স তুমি হাইব্রিডে বাজাইতে আমার কানের কাছে, না আমি ঘরে টিকতে পারতাম না বাইরে টিকতে পারতাম। তাই আমি চলে আসছি, তুমি যেহেতু যাও নাই আমিও চলে আসছি। দরকার নেই প্রোগ্রামের দরকার, কারণ তুমি আমাকে তো তুমি পাত্তা দাও না, আর আমার বন্ধু বান্ধব পরিষদ তুমি পাত্তা দিবে, এটা তো ইম্পসিবল। বাদ দাও, ক্ষুধা লাগছে খাবার দাও।
বুয়া নেই বাসায়, আর তুমি বাইরে খাবে বলে আমি কিছু অর্ডারও করিনি। তুমি এক কাজ করো, খাবারটা বাইরে থেকে অর্ডার করে নাও।
বুয়া নেই মানে? আমি বুঝতেছি না, মানে 2 দিন পর পর এইটা নেই সেটা নেই সেটা নেই। বুয়া কি হয়েছে আবার? বুয়া গেল কেন?
বুয়া যদি ঠিকঠাক মতো কাজ করে না, খাবার দাবার ভালো রান্না না করে, তাহলে চেঞ্জ করবো না। আর দেখছি একটা বুয়া পাই কিনা, আর তুমিও দেখো তো যে একটা বুয়া পাও কিনা।
একটা প্রতিবন্ধীর বিয়ে করছে কি, যা হাতে কাজ করে পাও কাজ করে না, বিয়ে করছে। আমার বউ আছে, বউ থাকতে আমি খাবার অর্ডার করে খাবো। আমি আর পারতেছি না, সত্যি কথা বলতে চাই না, আমি আর নিতে পারতেছি না।
এই একদম মুখ সামলে কথা বলবে। তোর কত বড় সাহস, তুমি আমাকে প্রতিবন্ধ বলছো? আরে যাও না, নিজে রান্না করে খাও না। আমি কেন রান্না করবো? আমি কোনো রান্না টান্না করতে পারবো না। পারলে একটা কাজের লোক রাখো, আর না হলে অর্ডার করে খাও। বললামই তো আবার অর্ডার করে খাও।
আমি বুঝি না, মানুষ সংসার করতেছে না, মানুষ বুয়া রাখতেছে না, ড্রাইভার রাখতেছে না, ছোটখাটো ভুল থাকতে পারে, বাট সেটা মানিয়ে নেওয়া যায়। আর তুমি তো মানে আমি কি বলবো, মানে তুমি তো আমাকে মানে নিতে পারতেছো না। আমি যদি বিয়ের আগে জানতাম যে আমি নবাবের দুলালীকে বিয়ে করে ফেলছি, চাকরি ছেড়ে আমি এটাই করতাম। আর আমি যদি তোমার এই ক্যারেক্টার বা এরকম জানতাম, মানে কি বলবো, ক্ষুধার কসম তোমায় বিয়ে করতাম না।
আমার জীবনে সবথেকে বড় বলতো তোমার মতো একজনকে বিয়ে করছি, মেরুদণ্ডহীন পুরুষ মানুষ, কিচ্ছু করতে পারে না। সামান্য একটা গাড়ির ড্রাইভার জোগাড় করতে পারছে না, একটা কাজের লোক জোগাড় করতে পারছে না, সব রাগ আমার উপর।